আসসালামু আলাইকুম, স্বাগতম mission global tech চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব সার্বিয়া ডি ভিসা অ্যাপ্রুভাল এত দেরি কেন হচ্ছে, originally Serbia D visa processing হতে কতদিন সময় লাগার কথা। অনেকেই অ্যাপ্লাই করেছেন, দু তিন মাস হয়ে গেছে, কারো ছয় মাস পার হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাপ্রুভাল পাচ্ছেন না। চলুন আসল কারণগুলো জেনে নিই, কেন আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে বা কতদিন অপেক্ষা করা লাগতে পারে। প্রথম বড় কারণ হচ্ছে এমপ্লয়ারের বিলম্ব। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট আবেদন করার জন্য প্রথমে কোম্পানি বা আপনার এমপ্লয়ার গভর্নমেন্টে রিকোয়েস্ট জমা দেয়। অনেক সময় employer contract, tax paper, job details, registration paper ইত্যাদি ইত্যাদি ঠিকমতো তারা জমা নাও দিতে পারে, বা ইমিগ্রেশন যদি তাদের কাছ থেকে চায় সেটা যদি সেই সময় মতো না দেয় বা দেরি করে, তাহলে কিন্তু আপনার ফাইলটা পেন্ডিং হয়ে যায়। দ্বিতীয় কারণ হলো application backlog. High volume application জমা পড়া, হিউজ পরিমাণ আবেদন জমা পড়ার কারণে জ্যাম হতে পারে। যেমন সার্বিয়ার ওয়ার্ক ভিসা রেশিও অনেক ভালো বর্তমানে, যে কারণে গত কয়েক বছরে বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, ফিলিপাইন, পাকিস্তান থেকে হাজার হাজার মানুষ সার্বিয়ার ডি ভিসার জন্য অ্যাপ্লাই করছে অনলাইনে। এত বেশি অ্যাপ্লিকেশন জমা হওয়ার ইমিগ্রেশনের যে অনলাইন সিস্টেমটি রয়েছে সেই সিস্টেমে ব্যাকলগ তৈরি হয়েছে, ফলে তিরিশ থেকে ষাট দিনের বদলে চার থেকে ছয় মাস লেগে যাচ্ছে বা তার বেশি সময় লেগে যাচ্ছে। অরিজিনালি ভিসা প্রসেসিং টাইমটা হওয়ার কথা তিরিশ থেকে ষাট দিনের মধ্যে সম্পন্ন হওয়ার কথা, অ্যাপ্রুভাল অথবা রিজেক্ট। তৃতীয় কারণ হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। আপনি অনলাইনে আবেদন আবেদন করার সময় যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেই ডকুমেন্টগুলো তারা ক্রস চেক করবে। ক্রস চেক করবে যে ডকুমেন্টগুলো, তার মধ্যে রয়েছে আপনার এমপ্লয়ারের জব কন্ট্রাক্ট, আপনার নিজের যে অ্যাপোস্টাইল রয়েছে, মন্ত্রণালয় থেকে বিভিন্ন কাগজপত্র অ্যাপোস্টাইল করেছেন, পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন, এডুকেশনাল সার্টিফিকেট দিয়েছেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছেন, এই ডকুমেন্টগুলো তারা ক্রস চেক করবে। যদি কোথাও কোনো সামান্য ভুল পায় অথবা মিসম্যাচ থাকে, আপনার ফাইলটা কিন্তু ডেস্কে, ভেরিফিকেশনের যে ডেস্ক বা চেম্বার, এই চেম্বারেই কিন্তু কয়েক মাসের জন্য আটকে যেতে পারে। চতুর্থ কারণ হচ্ছে এম্বাসি ইনভলভমেন্ট। বাংলাদেশে সার্বিয়ার কোনো এম্বাসি নেই, যে কারণে আমাদের অ্যাপ্লিকেশন যায় সার্বিয়ার নিউ দিল্লির এম্বাসিতে। এই অতিরিক্ত লায়ারের কারণে কমিউনিকেশন স্লো হয়, ট্রান্সপোর্টেশনের টাইম প্রয়োজন হয়, যে কারণে প্রসেসিংটা কিন্তু সাধারণভাবেই দীর্ঘায়িত হয়ে যায়। পঞ্চম কারণ হতে পারে অ্যাডমিন ডিলাই, সিজনাল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিলাই, যেটা হলো আপনার ইউরোপে সামার টাইমের যে ভ্যাকেশন থাকে জুন, জুলাই, আগস্ট মাস, যেখানে সরকারি অফিসাররা বা যারা চাকরি করে তারা এই টাইমে ছুটি করে। কখনো অফিসার শর্টেজ থাকে, সরকারি ছুটি, পলিটিক্যাল ডিসিশন বা নতুন নিয়মের কারণে প্রসেসিং অনেক সময় স্লো হয়ে যায়।
তো ভিউয়ার্স, মূলত এই কারণগুলোর জন্য সার্বিয়া ডি ভিসা অ্যাপ্রুভাল দেরি হচ্ছে। তবে মনে রাখবেন, ডিলে হওয়া মানেই কিন্তু আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যাওয়া নয়। আপনার ফাইল পেন্ডিং থাকলেও অ্যাপ্রুভাল আসতে পারে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন, এমপ্লয়ারের সাথে যোগাযোগ রাখুন আর ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা সেটা নিশ্চিত করুন। আপনার আবেদনটি কবে অনলাইন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিসা এবং ট্রাভেল সংক্রান্ত আরও আপডেট পেতে mission global tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।